নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম নারকেল চাল কুমড়ো। চাল কুমড়ো তো আমার অনেকভাবে খেয়ে থাকি, তাই না? একবার এইভাবে করেই দেখুন কেমন লাগে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি একটা বড় সাইজের চাল কুমড়ো। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কি করে কাটলাম। এখানে বলে রাখি, চাল কুমড়োটা আমি আগে থেকেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পরে ধুলে রান্না করতে দেরি হয়, এমনিতে তো জল বেরোয় চাল কুমড়ো থেকে, সেই জন্য। দেখো এইরকম সরু সরু করে কেটে নিলাম, পুরোটাই একই রকম করে কেটে নিচ্ছি। আবারও বলে দিই, চাল কুমড়ো সবসময় কাটার আগে ধুয়ে নিতে হয়, নাহলে রান্না করতে দেরি হবে। এরকম সরু করে কেটে নিলাম। রান্নাটা শুরু করি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাও গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়োগুলো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা আগেই দিতে হয়, যেহেতু চাল কুমড়ো কমে যায়, একটু আন্দাজ করে দিতে হয়, অল্প পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু স্বাদ ভালো হবে না। নেড়ে দিয়ে এটা ঢেকে আমি কয়েক মিনিট রেখে দেব। প্রায় 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। তো কতটা জল বেরিয়েছে, আরও একবার ভালো করে নেড়ে নিয়ে আরও একবার ঢেকে রাখবো প্রায় 6 থেকে 7 মিনিট হাই ফ্লেমে। আরও 6 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে দেখে নেব সেদ্ধ হলো কি হলো না। প্রায় সেদ্ধ হয়েছে, একটু বাকি আছে। আর ঢাকবো না, এবার মশলাগুলো দেব। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/3 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
এটা কয়েক মিনিট নেড়ে নেব, প্রায় 4 থেকে 5 মিনিট নেড়ে একটু শুকিয়ে নিচ্ছি। যখন প্রায় শুকিয়ে আসবে সেই সময় দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, আর দিয়ে দিচ্ছি 5 চা চামচ নারকেল কোড়া। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কয়েক মিনিট নেড়ে নেব। ব্যালেন্সের জন্য এবার দিয়ে দেব 1/5 চা চামচ গুঁড়ো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, স্বাদ অনুযায়ী। কি আর একটু বেশিও দিতে পারে, আবার কেউ নাও দিতে পারে। যার যেমন স্বাদ সে সেইভাবেই দেবে। যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে, জল জল ভাব একটুও না থাকবে, তখনই আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দেখো শুকিয়ে এসছে আর জল জলে ভাবটা নেই। এই সময় দিয়ে দিলাম 6টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিচ্ছি। প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটিতে আমি তুলে নেব। এটা খেতে কি ভালো লাগে, যারা নিরামিষ খান তাদের তো এটা খুব ভালো লাগবে। নিরামিষ দিনে এরকম একটা চাল কুমড়োর তরকারি দুপুরে খাবারটা যেন জমিয়ে দেবে। এটা রুটি দিয়েও খাওয়া যায়। এইভাবে তুলে নিলাম। ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে গার্নিশ করে নিলাম। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা তৈরি নারকেল চাল কুমড়ো বা নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োর তরকারি। নিরামিষ দিনে এরকম একটা তরকারি থাকলে আর কি চাই। এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।